আইন নিজের হাতে তুলবে না, অত্যাচার বা জমি দখলে ব্যবস্থা নেবে পুলিশ, দোষীরা গ্রেপ্তার হবে। সন্দেশখালি ছাড়ার আগে বার্তা রাজ্য পুলিশের ডিজির। সন্দেশখালীতে দিনে রাতে অ্যাকশনে এবার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং চষে ফেললেন জেলিয়াখালী, ধামাখালি, কথা বললেন সাধারণ মানুষের সঙ্গে। এরপর রাত্রিবাস সন্দেশখালীতে এবং সকালে এডিজি দক্ষিণবঙ্গ এবং সিআইডি অফিসারদের সঙ্গে নিয়ে তিনি বৈঠক করেন এবং সকালে ফেরার পথে র্যাফের মহিলা বাহিনীকেও গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন তিনি। আমরা গতকালেরও ছবি দেখেছিলাম, সেখানে ডিজি রাজীব কুমার সেখানে উপস্থিত হয়েছিলেন সন্দেশখালীতে এবং রাতের ছবি আমরা দেখেছিলাম, সেখানে এলাকা পরিদর্শন করেছেন এবং সেখানে রাত্রিবাস করেছেন এবং আজ সকালে এমনটাই মন্তব্য করেছেন তিনি। আমরা শোনাবো তিনি কি বলেছেন।
আমরা যেটা আছে, আমি আমার ফোর্স অফিসার যারা আছে ওদের সঙ্গে কথা বলতে এসেছিলাম। তারপরে আমরা আমাদের যেটা করণীয় আছে, মানুষের প্রতি যেটা আমাদের ডিউটি আছে, আমরা ওটা সজাগভাবে নির্বাহন করব। আমি আপনার সকলকে আপনাদের মাধ্যমে সকল যারা এখানকার আছে, যাদের যে যে সমস্যা আছে, ল্যান্ড সংক্রান্ত সমস্যা হয়, অন্য কেউ যদি কেউ টর্চার করে থাকে, অন্য কিছু বলে থাকে, আমরা সকলের ব্যবস্থা নেব। যে যে আইন ভেঙেছে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে, thank you. Please.
আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি বিক্রান্তের কাছে। বিক্রান্ত, দোষীদের বারবার করে তিনি বলছেন যে দোষীরা গ্রেপ্তার হবেই এবং আইন নিজের হাতে তুলে নেবেন না, এমনটাই কিন্তু তিনি বার্তা দিয়েছেন। এবং আজকে আমরা দেখলাম যে তিনি ফিরছেন এবং আমরা গতকালেরও ছবি দেখেছি তিনি গোটা এলাকা পরিদর্শন করেছেন এবং বৈঠকও করেছেন পুলিশ আধিকারিকদের সঙ্গে।
একদমই তাই। তিনি শুধু বৈঠক করেছেন পুলিশ আধিকারিকদের সঙ্গে এমনটা নয়, তিনি গ্রাউন্ড লেভেলের যারা পুলিশ কর্মী তাদের সঙ্গে, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার তাদের সঙ্গে বৈঠক করেছেন।
হুম হুম
এবং খুব গুরুত্বপূর্ণভাবে 6:20-তে তিনি লঞ্চে ওঠেন এবং 8:25-এ তিনি আবার, মানে 6:20-তে তিনি সন্দেশখালী থেকে লঞ্চে ওঠেন। বিভিন্ন এলাকা, সন্দেশখালীতে পার্শ্ববর্তী যে বিভিন্ন এলাকা, সেই সমস্ত এলাকায় তিনি ভিজিট করেন এবং 8:25-এ তিনি আসেন। এই 2 ঘন্টা কিন্তু তিনি সন্দেশখালীর বাইরেও যে বিভিন্ন এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলি ভিজিট করেন। এবং আজকে সকালবেলা তিনি যখন কলকাতার উদ্দেশ্যে রওনা হন, সেখানে দাঁড়িয়ে যাওয়ার সময় তিনি কিন্তু বলে যান যে আইন যেন সাধারণ মানুষের উদ্দেশ্যে, সন্দেশখালী বাসিন্দাদের উদ্দেশ্যে বলে যান যে আইন যেন নিজের হাতে তারা তুলে না নেয়, তারা যেন শান্ত থাকে এবং যা যা অভিযোগ রয়েছে লিখিতভাবে তারা যেন থানায় জানায় এবং সঙ্গে সঙ্গে সেই সমস্ত অভিযোগের কিন্তু কমপ্লাই করা হবে, অর্থাৎ সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হবে।
হুম হুম হুম
এবং যারা যারা সন্দেশখালীর ঘটনার সঙ্গে জড়িত, খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, যারা যারা সন্দেশখালীর সঙ্গে ঘটনা জড়িত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হবে।
হুম
কিন্তু আরেকটাও যেটা গুরুত্বপূর্ণ, যে শেখ শাহজাহানের বিষয়, তিনি কিন্তু কোন রকম ভাবে কোনো কিছু, কোনো প্রশ্নের উত্তর কিন্তু তিনি দেননি, উত্তর এড়িয়ে গেছেন, যেটা সন্দেশখালী বাসিন্দা।
হুম হুম একেবারে বিক্রান্ত, এখান থেকেই বারবার করে প্রশ্ন উঠছে যে 49তম দিন এবং সেখানে দাঁড়িয়ে যখন ডিজি এসছেন এখনো পর্যন্ত কিন্তু শেখ শাহজাহান অধরা।
একদমই তাই। যখন আমরা ডিজি তিনবার সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়েছেন, আমরা যখন প্রত্যেকবারই তাদেরকে প্রশ্ন করি যে শেখ শাহজাহানের বিষয়ে কোনো খবর আছে কিনা, তাকে কি তার কোনো হদিশ পাওয়া গেছে কিনা, তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা, তাকে গ্রেপ্তার কবে করা হবে, এই শেখ শাহজাহান সম্পর্কিত কোনো প্রশ্নের তিনি কিন্তু কোনো রকম ভাবে কোনো উত্তর দেননি।
হুম হুম
এদিকে সন্দেশখালীর যে ঘটনা, তার কিন্তু মূল অভিযোগ, মানে মূল অভিযোগের যে কাণ্ডারি, সেটি কিন্তু শেখ শাহজাহানের বিরুদ্ধে। এদিকে শেখ শাহজাহানের বিষয়ে তিনি কিন্তু কোনো রকম ভাবে কোনো মুখ খোলেননি।
হুম একেবারেই ধন্যবাদ বিক্রান্ত তোমায়। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধির সঙ্গে এবং বারবার করে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি বলছেন যে আইন নিজের হাতে তুলবেন না এবং অত্যাচার বা জমি দখলের ব্যবস্থা নেবে পুলিশ, দোষীরাই কিন্তু গ্রেপ্তার হবে। সন্দেশখালি ছাড়ার আগে এমনটাই বার্তা দিয়েছেন রাজ্য পুলিশের ডিজি এবং সন্দেশখালিতে দিনে রাতে অ্যাকশনে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং চষে ফেললেন জেলিয়াখালী, ধামাখালি, কথা বললেন সাধারণ মানুষের সঙ্গে। এরপর রাত্রিবাস সন্দেশখালিতে, সকালে এডিজি দক্ষিণবঙ্গ এবং সিআইডি অফিসারদের নিয়ে বৈঠক। সকালে ফেরার পথে র্যাফের মহিলা বাহিনীকেও গুরুত্বপূর্ণ নির্দেশ। কলকাতা ফিরে সোজা নবান্নে গেলেন ডিজি রাজীব কুমার। কলকাতা ফিরে সোজা নবান্নে গিয়েছেন ডিজি রাজীব কুমার এবং আমরা যেমনটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে যে সকালে ফেরার পথে সেখানে র্যাফের মহিলা বাহিনীর সঙ্গেও তিনি কথা বলেছেন, গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন তিনি এবং কলকাতা ফিরে আজই সোজা নবান্নে গিয়েছেন ডিজি রাজীব কুমার। গতকালই তিনি সেখানে পৌঁছেছিলেন এবং সেখানের এলাকা পরিদর্শন করেছেন, রাত্রিবাস করেছেন তিনি, সেখানে পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন, মহিলা র্যাবদের গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। পাশাপাশি আজকে কলকাতায় ফিরে সোজা নবান্নে গিয়েছেন ডিজি রাজীব কুমার। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, আমরা ডিজি রাজীব কুমারকে দেখেছি তিনি সন্দেশখালীতে গিয়েছিলেন এবং আজকে কলকাতা ফিরে সোজা নবান্নে গিয়েছেন তিনি।
একদমই দেখো অর্পিতা, টানা 18 ঘন্টা সন্দেশখালীতে ছিলেন ডিজিপি রাজীব কুমার এবং তিনি রাত্রিবাসও করেছেন সন্দেশখালীতেই। সন্দেশখালী গত কয়েকদিন ধরে উত্তপ্ত, শেখ শাহজাহান এখনো পলাতক, তিনি কোথায় তা নিয়ে প্রশ্ন এবং ধোঁয়াশা দুটোই দেখা দিয়েছে।
হুম
এবং এই আবহের মধ্যেই ডিজিপি রাজীব কুমার তিনি সন্দেশখালীতে গতকাল যান এবং 18 ঘন্টা কাটিয়ে রাত্রিবাস করে আজ সোজা চলে আসেন তিনি তার নিজের দপ্তরে, অর্থাৎ ভবানী ভবনে না গিয়ে রাজ্য প্রশাসনের সর্বোচ্চ যে দপ্তর নবান্ন, যেখানে মুখ্যমন্ত্রী বসেন, এবং তিনি নবান্নে চলে এসেছেন।
হুম
এই মুহূর্তে তিনি নবান্নে আছেন, মুখ্যমন্ত্রী একটু পরে নবান্নে আসবেন।
হুম
সম্ভবত মুখ্যমন্ত্রীকে তিনি রিপোর্ট দেবেন, কোনো মৌখিক রিপোর্ট দেন না লিখিত রিপোর্ট দেন সেটা এখনো আমরা জানতে পারিনি। তবে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা বলার খবর আমরা পাচ্ছি এবং তারপরে তিনি ভবানী ভবনে যেতে পারেন। অর্পিতা।
একেবারেই দীপঙ্কর, ধন্যবাদ তোমায়। আমরা যে খবরে আমরা নজর রেখেছি যে গতকালই সেখানে গিয়েছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং পাশাপাশি আজ সকালে তিনি কলকাতায় ফিরে সেখানে সোজা নবান্নে গিয়েছেন। অন্যদিকে এই বিষয়ে রাজনৈতিক নেতারা তারা কি প্রতিক্রিয়া দিচ্ছেন শোনাবো।
আটকাচ্ছে তো রাজীব কুমারের যেতে এত সময় লাগলো কেন? এত বড় ঘটনা সারা দেশে হয়ে হয়েছে, পার্লামেন্ট পর্যন্ত হচ্ছে, তো মমতা ব্যানার্জি নিজেরই যাওয়া উচিত ছিল, উনি তো জানেনই। আর রাজীব কুমার নিজে গেছেন। আর শাহজাহান যেমন পালিয়ে বেড়াচ্ছে, এক সময় তো আমরা দেখেছি রাজীব কুমারকে আন্ডারগ্রাউন্ড হতে পালিয়ে বেড়াতে, তাকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি রাস্তায় নেমেছে। এই কতদিন পালিয়ে পালিয়ে বেড়াবেন? সমস্ত দাগি লোকেরা সরকার চালাচ্ছে, আর মমতা ব্যানার্জি নিজের আঁচল দিয়ে তাদের বাঁচাবার চেষ্টা করছে।
দেড় মাস পরেও একই কথা বললেন কিন্তু ডিজি রাজীব কুমার। জানুয়ারি মাসের 7-8 তারিখ নাগাদ উনি বলেছিলেন যা দাড়ি কমা সেমিকোলন সহ একই কথা বললেন। আগেরটা কলকাতা বসে বলেছিলেন, সেটা সন্দেশখালিতে গিয়ে বলবার জন্য না সময় লেগে গেল 1.5 মাস। কাজের কাজ কিছু হলো না কিন্তু, বরং এখনো পর্যন্ত শাহজাহান গ্রেপ্তার হয়নি। শাহজাহান গ্রেপ্তারির বাইরে মূল অভিযুক্ত যিনি, 1.5 মাস হয়ে গেল। বলা হতো যে ডিজিপি নাকি খুব এফিশিয়েন্ট। ডিজিপি প্রমাণ করছেন যে মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে তিনি ইনএফিসিয়েন্ট হয়ে গেছেন এবং গোটা পুলিশ বাহিনীকে ইনএফিসিয়েন্ট করে দিয়েছেন। সেই কারণে এতদিন ধরে কেউ কিছু করে উঠতে পারল না।
বিরাট অ্যাক্টিভ পুলিশ। 45 তো দিন হয়ে গেল, শাহজাহান কেন ধরা পড়ল না সেটার উত্তর কি রাজীববাবু দিয়েছেন? শিবু হাজরারা ঘুরে বেড়াচ্ছে, শাহজাহানরা ঘুরে বেড়াচ্ছে, যে সমস্ত মহিলারা গণধর্ষণের অভিযোগ করলো তাদের অভিযুক্তরা আজও ঘুরে বেড়াচ্ছে, সে প্রশ্নের তো কোনো উত্তর নেই। সব লোক দেখানো কাজ করছেন, এখন ড্যামেজ কন্ট্রোল করতে বেরিয়ে পড়েছেন। আজকে 1.5 মাস হয়ে গেল, অথচ সংবাদ মাধ্যমের উপর আক্রমণ হচ্ছে। লজ্জা! এসব বয়ানবাজি করে কোনো লাভ হবে না।
সন্দেশখালিতে এরকম কোনো ঘটনা হয়নি, একজনেরও প্রাণ যায়নি। সেক্ষেত্রে অবস্থাটা গন্ডগোল পাকিয়েছিল যখন বিজেপি, আইএসএফ এবং সিপিএম, সেটাকে শান্ত করা প্রয়োজন ছিল। শান্ত হয়েছে। এরই মধ্যে 20 জনের বেশি লোককে গ্রেপ্তার করা হয়েছে অভিযোগের ভিত্তিতে। সেই অভিযোগ সত্য না অসত্য সেগুলো পুলিশ তদন্ত করে দেখবে। এবং এরই মধ্যে ডিজিপি গিয়ে সেখানকার, তার মধ্যে পুলিশ সমস্ত ব্যবস্থা নিয়েছে। ডিজিপি সারা পশ্চিমবঙ্গের প্রধান পুলিশ হিসেবে, পুলিশ প্রধান হিসেবে তিনি গিয়ে মনোবল বাড়িয়েছেন এবং তদন্তের রূপরেখা ঠিক চলছে কিনা দেখেছেন।